কিন্তু এখানে একটি ছেলে ছিল যার মাথার অবস্থা খুব একটা ঠিক নেই, আর তার নাম হচ্ছে নোহা। সে হঠাৎই হাসতে শুরু করে, কিন্তু তাকে কেউ কখনো বিরক্ত করে না, কারণ এই গ্রামে সব লোক একে অপরকে সম্মান করে। আর অন্যদিকে দেখানো হয় গ্রামে একটি পশুর মৃতদেহ পাওয়া যায়, যার পরে এই গ্রামের সব এল্ডার্স একটি মিটিং রাখে, যেখানে সবাই আলোচনা করে যে আসলে এই পশুটিকে মারলো কে। তখন গ্রামের সাহসী ছেলে লুসিয়াস সেখানে আসে আর সবার কাছে অনুরোধ করে যে আমি এই গ্রাম থেকে বাইরে বের হতে চাই, যাতে আমি এখানে চিকিৎসা ব্যবস্থা আনতে পারি। আমাদের আশেপাশে নিশ্চয়ই অন্য কোনো গ্রাম হবে। আমাদের একজন ভাই অসুস্থতার কারণে মারা গিয়েছে, যদি আমাদের কাছে চিকিৎসার ব্যবস্থা থাকতো তাহলে হয়তো আমি তাকে বাঁচাতে পারতাম। কিন্তু লুসিয়াসের এই অনুরোধটি একদমই মানা করা হয়। তার অনুরোধ মানা করার কারণ হচ্ছে এই গ্রামের আশেপাশে জঙ্গলে যত দানব ছিল তারা আগে গ্রামে এসে হামলা করত, কিন্তু মুরব্বীগণ তাদের সাথে একটি চুক্তি করেছিল। এই চুক্তি অনুযায়ী এই গ্রাম থেকে কেউ কখনোই বাইরে যাবে না, আর এল্ডার্সরা এই চুক্তিটি ভাঙতে চাচ্ছিল না। যদি তারা এটা করে তাহলে আবার সেই দানবগুলো এখানে এসে তাদের উপর হামলা করবে।